আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করছি। দেখুন আমি সেহরি খাওয়ার জন্য ভোর রাত্রে উঠেছি। আমাদের সেহরি খাওয়া হয়ে গেছে। এখন আমি সেহরি খাওয়ার পরে আমি ছোলা বুট আর মসুর ডালটা আমি এখন ভিজিয়ে নেবো। আমি প্রতিদিনই ভোর রাত্রে ভাত খাওয়ার পরে আমি ছোলা বুট আর মসুর ডাল ভিজিয়ে রাখি। আমি মসুর ডাল দিয়ে পেঁয়াজও তৈরি করি, তার জন্য দেখুন আমার ডাল আর বুটটা ভেজানো হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে পানি খেয়ে নেব। এখনও না আজান দিতে অনেকটা সময় বাকি আছে, তার জন্য আমি একটু পানি খেয়ে নিলাম, প্রায় আধা ঘন্টার মতো বাকি আছে। এই যে আমি এখন ভোর রাত্রের পরে আমি সকাল থেকে ভিডিওটা অন করলাম। এই যে দেখুন বিছনাটা এখন গুছিয়ে নেব সামনের রুমে। আমার না এখন বিছানাটা গোছানো হয়ে গেছে। এখন আমি রুমটা ঝাড়ু দিয়ে নেব। দেখুন আমি এখন পুরো রুমটাই ঝাড়ু দেবো, পুরো বাসাটাই, তার জন্য তারপর আমি মুছে নেব। তবে আমি অফ ক্যামেরায় মুছে নিয়েছিলাম বাসাটা, তার জন্য ক্যামেরা অন করতে মনে ছিল না। আমাদের এই জায়গা না বেশি কারেন্ট যায়। এই যে সকালে গেছে সেহরি খাওয়ার পরে, মানে ভোর 6টার দিকে যে কারেন্ট গেছে, এখন পর্যন্ত কারেন্ট দেয়নি, তার জন্য প্রচুর গরম। তারপর আমি কাজগুলো করে নিচ্ছিলাম। আর একটু বাতাসও নাই বাহিরে, অনেক রৌদ্র উঠেছে। এখন আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নেবো, পুরোটা রুম। তারপরে আমি ডাইনিংটা এখন মুছবো না, আমি পরে মুছে নেব। আমার সামনের রুমটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন আমি ডাইনিংয়ের রুমটা ঝাড়ু দিয়ে নেবো, সাথে আমি রান্নাঘরটাও ঝাড়ু দেবো। কারণ আমি রান্নাঘরটা ঝাড়ু দিয়ে তারপরে আমি গলিটাও ঝাড়ু দিয়ে নেবো, তারপরে বেডরুমটাও ঝাড়ু দিয়ে নেব। মানে পুরো বাসাটাই আমি আজকে ঝাড়ু দিয়ে নেবো, তারপর আমি মুছে নেব। আর আমার ডাইনিংয়ের উপরে কিছু বল বাড়ি আছে, এগুলো এখনও সরাইনি, আমি সরিয়ে নেব তার জন্য।
আমি এখন দুপুরের দিকে রান্নাঘরে চলে আসছি রান্না করার জন্য। এই যে দেখুন আমি মাছ ভেজে নিচ্ছি, মাছ ভাজা হয়ে গেছে। আমি এই তেলে পেঁয়াজ দিয়ে দেব। আজকে আমি মাছ বিরন করব, তার জন্য টমেটো দেবো একটা শুধু, তার জন্য এই যে দেখুন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তারপর আমি মশলা দিয়ে দেবো। এই যে দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখন আদা রসুন বাটা দেবো। আদা রসুনটা বাটা দেওয়ার পর আমি পানি দিয়েছি, পানি দেওয়ার পরে লবণ দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায় তার জন্য। এখন আমি হলুদ দেবো, কারণ আমার কৌটাগুলো তো সাইডে রাখা, র্যাকের উপর থেকে নিয়ে কাজ করতে হয়, তার জন্য আমার একটু গুঁড়া মশলাগুলো দিতে একটু সময় লাগতেছে। এই যে দেখুন আমি এই পর্যায়ে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেবো। এখন আমি টমেটোটা দিয়ে কষিয়ে তারপর আমি পানি দিয়ে দেবো। আমি ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন আমি এ পর্যায়ে দেখবো টমেটোটা সিদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। আমি এ পর্যায়ে মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, নামিয়ে নেব। এই যে আমি এখন তরকারিটা নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি। আমি এখন পেঁয়াজটা ভেজে নেবো। এই যে দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি, সাথে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপর যে আমি পেঁয়াজগুলো ভেজে নেব, তারপর আমি বুটটা করে নেব। এই যে দেখুন আমি পেঁয়াজগুলো দিচ্ছিলাম, গরম তেল তো তার জন্য একটু সতর্কভাবে দিচ্ছিলাম যাতে হাতে তেলের ছিটা না আসে। এর আগে কিন্তু হাতে তেলের ছিটা 2-3 বার আসছে, তার জন্য ফোসকা পড়ে গিয়েছিল, কারণ আমি মনের ভুলে পানিতে হাতটা ভিজিয়ে দিয়েছিলাম, তার জন্য এটা ফুসকা পড়ে গিয়ে কালো হয়ে গেছে। এই দেখুন আমি এখন ডালের পেঁয়াজগুলো বানিয়ে নিচ্ছি। আর বাইরে একটু বাতাসও আছে, তার জন্য চুলার আঁচটা একটু নিভে যাচ্ছিল। আমার এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি পেঁয়াজের তেলে আমি বুটটা করে নেব। যে দেখুন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচটা ভাজার পরে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। তারপরে আমি আদা রসুন বাটাটা দেওয়ার পর আমি একটু পানি দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। এই দেখুন মশলাটা আমি একটু মানে ইয়ে করে কষিয়ে নিচ্ছি। এখন আমি লবণ, হলুদ, ধনিয়া, জিরার গুঁড়ি আমি একটু অফ ক্যামেরা দিয়েছিলাম, ক্যামেরা অন করতে মনে ছিল না, তার জন্য দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ছোলা বুটগুলো দিয়ে দেবো। তবে বুটের সাথে না একটা আলু ছিল, আমি আলুটা আমি হাত দিয়ে ভেঙে দিয়েছিলাম। এই যে দেখুন আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি ছোলা বুটগুলো। দেখুন আমার বুটটা করা হয়ে গেছে। আমি এই পর্যায়ে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে আমি বুটটা নামিয়ে নেব। আমি এখন বেসিংয়ের কাছে চলে আসছি। আমারও আজকে হাঁড়ি পাতিল জমেছিল, আজকে পানি ছিল না রান্না পরে, তো অনেকক্ষণ পরে আসছি, রান্নার অনেকক্ষণ পরে। এই যে দেখুন আমি এখন কড়াইগুলো মেজে নিচ্ছিলাম। আমি এই জায়গাটা স্পিড বাড়িয়ে দিয়েছিলাম, দোনোটা কড়াই আমার এখন লাগবে। আমার কিন্তু এখন মানে তরকারি, তারপরে বুট, পেঁয়াজু এগুলো রান্না করা হয়ে গেছে। এখন শুধু আমার শাকটা রান্না বাকি আছে, তার জন্য আমি আগে কড়াইয়া দুইটা মেজে নেব লতের জামা দিয়ে, তারপরে আমি বল বাটি ওগুলো আমি মেজে নেব, তারপর আমি ধুয়ে নেব। আমি না লতের জামা দিয়ে মাজতাছিলাম যাতে তাড়াতাড়ি পরিষ্কার হয় তার জন্য।
আর গ্যাসের চুলা তো একটু তেল কাজটা পড়ে, তার জন্য একটু সমস্যাটা। এই যে দেখুন আমি এখন ডাকনাগুলো মেজে নিচ্ছিলাম, ওই যে সাইডে রাখছিলাম ডাকনা দিয়ে, বাটিতে যে ছোলা বুট ছিল তারপর ওগুলা, তার জন্য একটু তেলের ছিটা আসছিল রান্নার সময়। এই যে দেখুন আমার কড়াইগুলো মাজা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব। এই যে দেখুন আমার এখন হাঁড়ি পাতিল মাজা হয়ে গেছে, আমি এখন প্লেট বাসনগুলো ধুয়ে নেব। তবে আমি না কয়টা প্লেট বাসন ধুয়ে নিয়েছিলাম, আমার ক্যামেরা অন করতে মনে ছিল না, তার জন্য মানে ক্যামেরা যে অফ করেছিলাম আর মনে ছিল না, মানে মাজার পরে লাইনে পানি ছিল না দেখি প্লেট বাসন মানে সাবান দিয়ে মাজার পরে এখন পানি আসলো, তার জন্য আমি এখন প্লেট বাসনগুলো ধুয়ে নেব। আমি আজকেও না প্লেট বাসনগুলো ধোয়ার পরে তাকের উপরে রাখবো, আর কড়াইগুলো আমি রডের ভিতরে টাঙিয়ে রাখবো। জানলার গ্রিলের সাথে না আমার একটা রড আছে, আমি রডের ভিতরে টাঙিয়ে রাখি। আর যে দেখুন আমি আজকেও তাকের উপরে হাঁড়ি পাতিলগুলো রাখবো, একটু ক্যামেরা করলাম। এই দেখুন কড়াইটা ধোয়ার পরে চুলাতে বসিয়ে দিয়েছি। এখন আমি শাকটা রান্না করে নেব। আজকে আমি কুমড়ার শাক আলু দিয়ে রান্না করবো। আমি আলুটা চিকন করে কেটে নিয়েছি, মানে শাকটা দিয়ে আমি এখন লবণটা দিয়ে ডাকনা দিয়ে দেব। আমি না এখন শাকটা ডাকনা দেওয়ার পর আমি একটু ডাইনিংয়ের ওই জায়গায় যাব। আমি মশলার বক্সগুলো আমি ফ্রিজে রাখবো তার জন্য। তারপর আমি ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নেব, ডাইনিংয়ের কাপড়গুলো একটু ঝেড়ে আমি ডাইনিংয়ের গ্লাসটা একটু মুছে নেব। আজকে আমি ডাইনিংয়ের গ্লাসটা আমি একটু ক্লিনজার দিয়ে মুছবো, তার জন্য এই যে দেখুন আমি নর্মালি কাঁচামরিচের বক্স এবং আদা রসুনের বক্স আমি রেখে আমি এখন রসুন নেব, মানে শাকেতে আমি রসুনের বাগার দেবো, তার জন্য আমার পেঁয়াজ তো কাটাই আছে। এখন আমি রসুনটা নিয়ে রান্নাঘরে চলে যাব, তারপর আমি শাকটা বাগার দিয়ে নেব। আমি এখন শাকটা বাগার দিয়ে নেবো। তবে শাকের জন্য আমি রসুন কেটে নিয়েছি আর সাথে পেঁয়াজ ছিল, মানে আমার শাকেতে না রসুন আর পেঁয়াজ একটু বেশি লাগে, তার জন্য দেখুন আমি রসুন পেঁয়াজটা ভালো করে ভাজার পর আমি শাকটা দিয়ে মানে নামিয়ে নেব তার জন্য। এর আগের দিন না আম্মায় মানে মসুর ডাল দিয়ে কুমড়া শাক রান্না করেছিল, তবে আমি আজকে শুধু রান্না করছি আলু দিয়ে, সাথে মানে আলু চিকন করে দিয়েছিলাম কুমড়া শাকের সাথে, ওইটা দিয়ে আমি রান্না করছি। তবে আমি আজকে কোনো ডাল দিয়ে বা মাছের মাথা দিয়ে রান্না করিনি। তবে রোজার পরে অবশ্য মাছের মাথা দিয়ে রান্না করে খাওয়া যায়, তবে তো রোজা, তার জন্য আমি মাছের মাথা দিয়ে রান্না করিনি। আমরা সন্ধ্যা রাত্রে ভাত খাবো ইফতারির পরে, তার জন্য আমি শাকটা রান্না করে দেখুন শাকটা রান্না করা হয়ে গেছে, এখন আমি বাটিতে নামিয়ে নিলাম। আমি না ডাইনিংয়ের কাপড়গুলো আগে মুছে নিয়েছিলাম, তবে ক্যামেরা অন করিনি, তার জন্য বয়েজ ওভারে বলে দিলাম আমি। এই যে দেখুন মানে কাপড়গুলো উঠানোর পরে আমি কাপড় দিয়ে মুছে নিচ্ছি গ্লাসটাকে, তারপর আমি ক্লিনজার দিয়ে মুছে নেব। আমি এখন ক্লিনজার দিয়ে মুছে নেব ভালো করে, তার জন্য। তারপর আমি এই দেখুন আমি ক্লিনজার দিয়ে দিচ্ছি, আমি ক্লিনজার দিয়ে মুছে তারপরে আমি কাপড়গুলো বিছিয়ে নেব। ডাইনিংয়ের গ্লাসটা না দুদিন পর পর মোছা লাগে, আর চেয়ারগুলো তো প্রতিদিনই মোছা লাগে, তো আমি এগুলো মুছি। আমি অবশ্য প্রতিদিন ক্যামেরা করিনি, আজকে অবশ্য ক্যামেরা করলাম। তবে আমি আজকে চেয়ারগুলো যে মুছেছিলাম আমি ওই সময় ক্যামেরা করিনি, এমনি গ্লাসটা মাজার সময় আমি ক্লিনজার দিয়ে মাজছি আজকে, তার জন্য আমি একটু ক্যামেরা করলাম।
আর ডাইনিংয়ের উপরে না ছাদের চুনাগুলা পড়ে, তার জন্য গ্লাসটা একটু সাদা হয়ে যায়, তার জন্য একটু আগে কাপড় দিয়ে মুছে এখন আমি ক্লিনজার দিয়ে মুছে নিচ্ছি। আর মোছা হয়ে গেলে আমি বাকি কাজগুলো করে নেব। আমার ডাইনিং টেবিলটা মোছা হয়ে গেছে, ডাইনিংয়ের গ্লাসটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি কাপড়গুলো বিছিয়ে দেব। আমি কিন্তু কাপড়গুলো মানে বারিন্দায় নিয়ে জারা দিয়ে নিয়েছিলাম, অফ ক্যামেরায় করেছি অবশ্য, বারিন্দায় আমি ক্যামেরাটা নেইনি তার জন্য। দেখুন আমি এই জায়গায় আবার চেয়ারগুলো মুছে নিয়েছিলাম, আমি কাপড়গুলো এখন বিছিয়ে নেব। ডাইনিংয়ের কাপড়গুলো বিছানোর পরে আমি গ্লাসের জারটা রাখবো, তারপরে পানির জগটা রাখবো। আমি না অরিজিনাল ভয়েসটা আমি ইয়া করিনি, স্কিপ করিনি, ওই ভয়েসে না পাখির শব্দ ছিল, তার জন্য আমি একটু রেখেছি। আর ফ্যানের শোষানি শব্দ অবশ্য শোনা যাচ্ছে ভয়েস ওভারে, তার জন্য বললাম গরম তো, তার জন্য ফ্যান ছেড়ে নিয়েছিলাম কাজ করার সময়। দেখুন আমার কাপড়গুলো বিছানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে মানে গ্লাসের জারটা আমি রাখবো। আগেই কিন্তু আমি মুছে নিয়েছিলাম, ওইটা অবশ্য ক্যামেরা করিনি। এই যে দেখুন আমি এখন পানির জগগুলো রেখে দেবো। আমি একটু বারিন্দা আসলাম, দেখলাম যে মানে বাতাস ছাড়ছে, মনে হয় সম্ভবত বৃষ্টি হবে। আকাশটা এখনও মেঘলা হয়ে আছে, মানে তার জন্য আমি একটু ভিডিও করলাম। বৃষ্টি হলে অবশ্য ভালোই হবে। সারাদিন যেই পরিমাণে গরম পড়ছে আজকে, এই দেখুন গাছের পাতাগুলো লড়ছিল। আর এই জায়গায় না পাখিগুলো নাই এখন। সকালবেলা এত ওরা কিচিরমিচির শব্দ করে বলার বাইরে, একে দুপুর 12টা 1টা পর্যন্ত পাখিগুলো শব্দ করে। অবশ্য আপনারা আমার ভয়েস ওভারে পাবেন, কারণ পাখির শব্দ থাকে তখন। এখন অবশ্য ওরা নাই। এই যে দেখুন বাতাস ছাড়ছে। আর বেশিক্ষণ বারিন্দায় থাকবো না, ইফতারের সময় হয়ে গেছে। এই যে দেখুন আমি ডাইনিংয়ে চলে আসছি, আমরা এখন মামে ইফতার করে নেব। এখন অবশ্য আজান দিয়ে ফেলবে।